দশ এগারোটা রানিং রাখবা।
তো টুস করে এটা ছাড়ি দিবা। ধরো স্কেলেটা দিয়ে দিছো, এটা কেমনে ছাড়বা, কেমনে ছাড়বা? এই কিন্তু ভাই বোন নিজে নাকি? ওর বাবা, হুম ওমা, ওরে বাবা, হ্যাঁ।
হ্যালো হ্যালো, হ্যাঁ হ্যাঁ হ্যালো গাইস, হ্যাঁ আইফোন <laughs> তিন ক্যামেরা ভাই।
তো welcome back to my YouTube channel Stunt by Hridoy. আর আজকে দেখতে পাচ্ছেন অনেকদিন পর ভিডিও নিয়ে চলে আসছি। তো লং ভিডিও বানানো হচ্ছে না, একটু মেন্টালিটি একটু সিক, তো এটার জন্য। তো কিছুদিন পর থেকে একটা কামব্যাক দিব, তো এটার থেকে ভালোভাবে ভিডিও টিডিও পাবেন, নতুন ক্যামেরা একটা নিব। তো এখন দেখতে পাচ্ছেন একটা ছোট্ট একটা গ্রাফিক্স করছি বাইকে, আর rainbow colour band pipe, then G T titanium একটা এক্সস্ট আর একটা ক্লাম লাগাইছি। তো কেমন হয়েছে কম্বিনেশনটা একটু জানাবেন। তো সামনে কয়েকদিনের মধ্যে দেখি ডিস্ক লাগাবো, তো এই আর কি। তো সামনে ভাই ব্রাদাররা আছে, একটু ওইদিকে যাই ভাই ব্রাদারদের কাছে। আজকে একটু রাঙামাটি রোড যাওয়া হবে। কেমন আছিস তোরা? গাইস এরা আরেকটা সেম বিফোর, তো এটা দিয়ে একটা নাকি উইলি করব, উইলি করতে বলতেছে এই বাইকের ওনার। তো চলেন দেখি এটা থেকে স্টপে হবে কিনা দেখতে দেখি। হ্যাঁ একটা উঠলে হয়ে গেল গা।
তাই আইন মানে এটা উইলি মারন পড়িব।
ও এখন দেখি, মারো মারো সমস্যা নাই একটু।
পয়সা খালি পয়সা খালি ব্যাক কুম্বা এটা তুমি যায় না বুঝছো না, ইস উইলির স্টোরি অ্যাঙ্গরের স্টোরি গো দিদি।
ও হুম
হুম
give it up, give it up.
হ্যাঁ আট হাজার মারো ভাই, একটু দেখা দাও না। হ্যাঁ আমাদের হৃদয় ভাই যাচ্ছে, হ্যাঁ এনজয় হচ্ছে।
তো আজকে প্রচুর এনজয় হচ্ছে আজকে।
হৃদয় ভাই এখন ছেড়ে দিবে ওয়ান ফিঙ্গারে।
এটা এটা তোর বাজে ওয়ান ফিঙ্গারে, ওয়ান ফিঙ্গারে ধরো, ওয়ান ফিঙ্গারে, হ্যাঁ এটা ঢুকে রাখো, ফুল ঢুকাবে এটা। এই গাড়িটা প্রথমে একটা ব্যালেন্স আনবা, সোজা রাখবা, বহুত করে মারি দিবা এটা।
ডাইরেক্ট ছাড়ি দিবা, মানে কি এসকেলেটার দিছো তো টুস করে এটা ছাড়ি দিবা।
দশ এগারোটা রানিং রাখবা,
ধরো এসকেলেটার দিয়ে দিছো, এটা কেমনে ছাড়বা, কেমনে ছাড়বা? এই কিন্তু এটা ছাড়া যাবে না, এটা এইভাবে।
গ্রিপটা টাইট করতে হবে।
হ্যাঁ ওকে, ওয়ান ফিঙ্গারে
ভিডিও করো ভাই, ভিডিও করো।
ভাই, এই যে ট্রাই করো ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আছি ভালো ভালো তো ব্লগ দেখি।
এই তো আচ্ছা, ধন্যবাদ ভাই। ভাই ব্লগে নিয়ে নিয়ে নিব নাকি কেটে দিব আপনাদেরকে?
নিয়ে নেন নিয়ে নেন।
আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা ভাইয়ের বাড়ি কোথায়?
আমরা হচ্ছে হাটহাজারী লালিয়ার হাট,
লালিয়ারহাট থেকে? ও আচ্ছা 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 আচ্ছা।
ওদিক থেকে আসি।
ও ও চাবাজ, গুড গুড এভরিওয়ান। উইলি মারবো একটা। Wow, what a reaction man. একটা স্টপই তো হয়।
আজ জেদ্দুর ভাই একবার বাসায় স্মুথ ভাই। আরে ভাই তুমি কে সিজার স্লাইডিং। ও ভাই এটা মালয়েশিয়া।
Enough enough, thank you thank you. তো এভরিওয়ান আমরা একটা এখন রাইড দিব। তো এখানে আছে এই যে আজকে সব হচ্ছে বি ফোর এম, মানে সবগুলো ইন্দো। আজকে হচ্ছে বি ফোর এর মডেলের নিয়ে আমরা সব যাচ্ছি। এতদিন তো ভি থ্রি থাকতো, বি ফোর থাকতো, বাট আজকে V four, yes right, V four, সবগুলো বি ফোর। কানেক্ট করিও, যা খেলা গরম, যা।
ও ভাই, ও ভাই, তো সুন্দর চলো মাথা আছে ওটা রে কাটার লাগে ওয়েটার না মিলেছে। তাহলে দরকার নাই ভাই, হ্যাঁ এমনি এমনি পা দিয়ে করলে ওইটা ওইটা মন না টানে আর কি, এমনি হলে তো মনে করো ভালো হলে।
ভাই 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 ভাই
সাবাস, গুড। হ্যাঁ ছোট ভাইয়ের পারফরমেন্স। চলো এগুলো গাড়িগুলো ওখানে রাখি দিই। নমস্কার ভাইয়া, গাড়িগুলো ওখানে রাখি, ইয়া করে ভিডিও এটা বানাই। ও মাই গড গাইস, কি জায়গা রে, কি প্লেস। আমাদের সুইসাইড পয়েন্ট প্লেসটা আসলে বেশি মারাত্মক, বেশি যারা। তো যাই হোক, আমাদের সাথে আরেকটা বিফোর, ও ডবলিং নিছে তো, ওই যে চলে আসছে। লাইনে করে রাখো, লাইনে করে রাখো। ওয়াও ওয়াও,
দাম দিত ভাই, এই কই না
এই কই এভরিওয়ান, এই যে দেখেন এখানে বাইকগুলো পার্কিং করে রাখছি। তো এখানে সবাই ছবি তুলতেছে। এই সাকিব, কি অবস্থা ভাইয়া?
ভাই আসসালামু আলাইকুম ভাই, অনেকদিন পর আপনার এলাকায় আসলাম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছিস? হ্যাঁ, অনেকদিন পর। তোর তোর পরীক্ষা শেষ হয়েছে?
সব পরীক্ষা শেষ,
সবাই মনে করছে কি রে পরীক্ষা, মনে করছে রে ঝগড়া।
এই ছেলে মনে হয় আমাদের মনে হয় ঝগড়া হয়েছে, আর আর বলে ঝগড়া হই ভাই, মারামারি করে।
হ্যাঁ, ঝগড়া হই, মারামারি হই না।
আসলে এরকম কোনো কিছুই না, আমার পরীক্ষা ছিল যার কারণে আমি একটু রেস্টে ছিলাম, কারণ সামনে উনত্রিশ তারিখ থেকে হৃদয় ভাইয়েরও পরীক্ষা শুরু হবে, তখন হৃদয় ভাই একটু রেস্টে থাকবে, একটু পড়ালেখার মন দিবে, কারণ ভাই পড়ালেখা দরকার, কারণ যদি এটা না থাকে আপনি যাই করেন না কেন মানুষ দিন শেষে বলবে যে এইট পাস।
অবশ্যই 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 রেস্টে থাকবো। শিওর শিওর ভাইয়া, দরকার ভাইয়া। হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট রাইট, একদম।
ঠিক আছে না ভাইয়া? ঠিক আছে ভাই, ভাইয়ার জন্য সবাই দোয়া করবেন, ভাইয়ার পরীক্ষা সামনে উনত্রিশ তারিখ থেকে।
অবশ্যই অবশ্যই, ধন্যবাদ ভাইয়া। আর এখানে কি অবস্থা?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
এই তো ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাইয়া ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
কি চট্টগ্রাম থেকে আসছো?
জি, চট্টগ্রাম থেকে আসছি।
আচ্ছা আচ্ছা, যাক, তো কেমন লাগতেছে ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো। রাস্তা রাস্তা অনেক খুব সুন্দর এবং আপনার সাথে পরিচিত হয়ে ভালো লাগলো।
আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই ভাইয়া।
ঠিক আছে।
আর আমি কিন্তু খুব মিশুক, ফ্রেন্ডলি, ঠিক আছে?
হ্যাঁ, ফ্রেন্ডলি আপনি, হ্যাঁ দেখছি।
আমি কিন্তু একদম ফ্রেন্ডলি। তো যেখানে দেখবা ভাই কি বাক দিবা ভাই, ঠিক আছে, গুড।
ইনশাল্লাহ ডাক দিব, ইনশাল্লাহ।
তো এই এখানে ভাই ব্রাদার অনেকে, বাইরে কোথা থেকে?
আমরা আসছি চিটাগং শহর থেকে।
চিরাং থেকে?
হ্যাঁ, তো আসলাম এদিকে ঘুর- না, আপনার ভিডিও এমনি দেখছি বলে মনে হচ্ছে, স্ট্যান্ড বাই হৃদয় পরিচিত পরিচিত মনে হচ্ছে ইয়াটা নামটা।
আচ্ছা আচ্ছা, যাক। ভিডিও ভিডিও কি দেখা টাকা হয় নাকি ভাই? জি জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি, যাক, তো যাক যাক, ঠিক আছে ভাই, ধন্যবাদ।
তো এসে ভালো লাগলো আর কি, এখানে কাপ্তাই আসলাম।
এই যে আমাদের before rider Mushfiq from Chittagong. হ্যাঁ আচ্ছা, হ্যাঁ রে ভাইয়া কি বলো, তোমাদের ওখানে গেলো তুমিও দিবা আর কি, সারা করে কোম্পানি, ঠিক আছে?
ধন্যবাদ ভাই কোম্পানি দেওয়ার জন্য। ইনশাল্লাহ ভাই দেখা হবে।
ওখানে আসতেছি আমি কিছুদিনের মধ্যে। আর এখানে রাইড করে কেমন লাগতেছে?
জোস ভাই, আপনাদেরকে তো পাওয়া যাচ্ছে না ভাই, হারাই যাচ্ছেন গা।
আরে আরে না না ভাইয়া, আসলে তুমি তোমার পিলিয়ন ছিল বিদায় হয়তো তুমি একটু পিছনে আর কি, আর কিছুই না। সিঙ্গেল থাকলে হয়তো কি আশেপাশে কি একদম সাথে সাথে চালানো যেত।
লাগি থাকা যেত একটু।
হ্যাঁ, আমরা তো একটা ভিডিও করার জন্য একটু টানাটানি করলাম আর কি।
জি ভাই,
তো ঠিক আছে, ভালো থাকো।
কারণ আমি অনেকদিন পর আসছি, কিন্তু হৃদয় ভাইয়ের সাথে রাইড
হুম,
আর ফাঁকা ফাঁকি
দিচ্ছি না অনেকদিন, এই আর কি, তাই
অবশ্যই অবশ্যই।
কাম ব্যাক না
হুম, কাম ব্যাক, অবশ্যই ব্যাক ব্যাক, কাম ব্যাক না, right right.
তাই না না কাম ব্যাক না, ব্যাক বলা যায়, কাম ব্যাক না।
এটা মাঝখান দিয়ে তুললেন।
Wow,
মাঝে
so guys এ আর কি অবস্থা।
আমার দায়িত্ব হচ্ছে ছবি তোলা।
তো সবাই বাইক টাইক ছবি তুলতেছে।
সাকিব আইফোন নিচে ওটা দেখেন না।
হ্যাঁ, সাকিব আইফোন নিছে নাকি? ওর বাবা, হুম, ওমা, ওরে বাবা, হ্যাঁ
হ্যালো হ্যালো, হ্যাঁ হ্যাঁ হ্যালো গাইস, হ্যাঁ আইফোন <laughs> তিন ক্যামেরা ভাই, ভাই ভাই গাড়ি।
তিন ক্যামেরা,
পাপা ইস আইফোন কি মা চুদ গই।
তারপরে ভাই আমার আমার ক্যামেরাটা, ক্যামেরা ক্যামেরা নতুন ক্যামেরা, হ্যাঁ action action five action five pro.
হ্যাঁ ক্যামেরা, ও আচ্ছা, action action five, হুম pro, ও বাবা রে বাবা, খুব বিরাট ব্যাপার স্যাপার, বিরাট ব্যাপার স্যাপার।
রাজার ছেলে মনে হয় ভাই, বিরাট ব্যাপার সেবার ভাই, রাজার ছেলে মনে হয়।
হুম, ওই তুই ফল ব্যবসায়ের ফুয়া, তুই
হৃদয় হৃদয় ভাই হৃদয় ভাইয়ের একটা ছবি।
তুই হতা হম। সো এভরিওয়ান, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের মধ্যে ব্লগটা এখানেই শেষ করে দিব। তো আমার বাইকের ফাইনাল লুকটা কেমন হয়েছে, লুক আরও আসবে, তো ফাইনাল লুক পরে দেখাবো, এখনও ফাইনাল হয় নাই, অলমোস্ট ফাইনাল, কারণ আমি সিম্পলের মধ্যে গর্জিয়াস রাখতে চাচ্ছি আর কি। তো এই যে, সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, পেস।